বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষ্যে ফেয়ারফিল্ড এক্সলেন্স এর উদ্যোগে আজ কাঁথি ব্লাড ব্যাংকে একটি ইন হাউস রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই মহৎ কর্মসূচিতে দুজন মহিলা সহ মোট এগারো জন স্বেচ্ছায় রক্তদান করেন। ভবিষ্যতেও তারা তাদের রক্তদান চালিয়ে যাবেন, এই তাদের আবেদন। এই শিবিরটি ফেয়ারফিল্ড এক্সলেন্স এর এবছরের নবমতম রক্তদান শিবির। আসুন শুনে নেওয়া যাক কে কি বললেন।
আচ্ছা, নমস্কার। আজকে রক্তদাতাদের দিন। বিশ্বের যে কোনো প্রান্তে যে সকল মহান রক্তদাতারা রক্ত দিয়ে মুমূর্ষু মানুষের জীবন রক্ষা করছেন, তাদের প্রত্যেককে নতমস্তকে কুর্নিশ জানাই আমাদের ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবারের পক্ষ থেকে। আজ আমরাও ছোট করে ইনহাউসে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। এই রক্তদান শিবিরে দুজন মহিলা সহ মোট এগারো জন মানুষ রক্তদান করেছেন। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে, আমাদের প্রিয় ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবারের পক্ষ থেকে ওনাদের হাতে যৎসামান্য উপহার সামগ্রী তুলে দিয়েছি আজকের এই বিশেষ দিনে ওনাদের এই বিশেষ অবদানের জন্য। সমাজের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে রক্তদান এমন একটি দান যার কোনো বিকল্প হয় না। রক্তের প্রয়োজনীয়তা কেবলমাত্র মানব শরীরের রক্ত দিয়েই মেটানো সম্ভব। তাই সকল সুস্থ সবল মানুষের কাছে আমি বিনম্রভাবে আবেদন করব, আসুন রক্তদান করুন, রক্তদানে এগিয়ে আসুন, আপনার পরিচিতদের রক্তদানের জন্য উৎসাহিত করুন, যাতে এই সমাজে একটিও মানুষ রক্তের অভাবে না মারা যায়। নমস্কার।
লাগে, যাদের আত্মীয় পরিজনের রক্ত লাগে, তারাই জানে যে রক্তের প্রয়োজনটা কি ইয়ে হতে পারে, কি প্রয়োজনীয় হতে পারে এবং মানুষের কাছে কি কতটা প্রয়োজনীয় হতে পারে। এখন আমরা যদি, যারা আমরা সুস্থ মানুষ, সুস্থ সবল মানুষ, তারা যদি রক্ত না দিই, তাহলে যারা অসুস্থ, যাদের রক্ত দরকার, তারা রক্ত পাবে না এবং নিশ্চিত রূপে তারা মৃত্যুর কোলে ঢলে পড়বে। কারণ রক্ত ছাড়া একজন প্রাণীর এক মুহূর্ত চলবে না। খাদ্য পানীয় ছাড়া কিছুক্ষণ বেঁচে থাকতে পারবে, কিন্তু রক্ত ছাড়া এক কিছু এক সামান্য সময়ও বেঁচে থাকতে পারবে না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত রক্তদানের মাধ্যমে মুমূর্ষু রোগী, অসুস্থ মানুষজনের পাশে দাঁড়ানো। আজকে বিশ্ব রক্তদান দিবস। গোটা বিশ্বের এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গেই পালন করা হচ্ছে। কিন্তু এটা তো অন্য কোনো উৎসবের মতন নয় যে আমি যেমন অরণ্য সপ্তাহ পালন করা হয় বৃক্ষরোপণ করি, সেরকম রক্তদান সপ্তাহ আমি সবাইকে রক্তদান এই যে দিবস আজকে, তা আমি সবাইকে আহ্বান জানাবো যে আজকে আজকের দিনে রক্তদান করে এই দিনটাকে পালন করতে। আমিও সেই কাজে সামিল হলাম, কারণ রক্তদান করার অভিজ্ঞতা আমার অনেক বাচ্চাকাল থেকেই। আমি আঠেরো বছর বয়স থেকেই রক্ত দিচ্ছি। প্রথমেই আমার আমার ঘরের আত্মীয় মানে আমার দাদুর অসুস্থতার জন্য আমাকে রক্তদান করতে রক্ত দিতে হয়েছিল। তবে থেকেই আমি জানি যে পরিবারের প্রিয়জনের যখন রক্ত লাগে তখন কী অবস্থার মধ্য দিয়ে যেতে হয়। আমি সবার কাছে আহ্বান জানাবো যে আপনারা আসুন, রক্তদান করুন।